সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সংসারের উন্নতির জন্য বা প্রভুর সেবার জন্য শক্তি প্রার্থনা করব। এ কারণে আমরা প্রতিদিন সূর্য অর্ঘ্য প্রদান করব। তো আমরা সূর্য অর্ঘ্য কী করে প্রদান করব দেখুন, এভাবে একটি ঘট নেবেন, তাম্র ঘট অথবা পিতলের ঘট। এই ঘটের ভিতরে পাঁচটি দূর্বা আর পাঁচটি আতপ চাল, এটা আমরা ঘটের ভিতরে দিয়ে দেব। আর সঙ্গে একটি জবা ফুল, এটা দিয়ে দেব। এই সূর্য অর্ঘ্যটা প্রদান করতে হয় স্নান করবার সময় জলে, স্নান করে নাভি জলে নেমে। কিন্তু কারো পক্ষে যদি সেটা সম্ভব না হয় তাহলে আমরা উপরে দিতে পারি। যেমন দেখুন, আমি একটা পাত্র নিয়েছি, এই পাত্রটার ভিতরে এই জলটা দেব। দেবার পরে এই জলটা আমরা কি করব, যদি নদী বা পুকুর বা সরোবর থাকে সেখানে ফেলে দেব, বা গন্ধ শুকে কি করব, কোনো গাছের গোড়ায় দিয়ে দেবো। তো আমরা কি করে দেব আসুন সেটা জেনে নিই। এভাবে ঘরটিকে ধরে এই দুটো আঙ্গুল এভাবে উঁচু করে রাখতে হবে। রেখে আমরা প্রথমে সূর্য ভগবানকে প্রণাম জানাবো। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপং নং প্রণতহস্মি দিবাকরম। ওম ব্রহ্মস্বরূপিণে শ্রী সূর্যনারায়ণায় নমঃ। ওম ব্রহ্মস্বরূপিণে শ্রী সূর্যনারায়ণায় নমঃ। ওম ব্রহ্মস্বরূপিণে শ্রী সূর্যনারায়ণায় নমঃ। এভাবে তিনবার ভগবান সূর্যকে প্রণাম দেবার পরে পাত্রে জল রাখলাম। এই জলটি কি করবেন, এমনি করে নিয়ে এই দুই নয়নে এবং আমরা এভাবে একটু মুখে দিয়ে গন্ধ শুকে কি করব, কোনো গাছের গোড়ায় ঢেলে দেব। যখন আমি এভাবে গন্ধ শুকবো, গন্ধ শুকার পরে আমি গন্ধটা নেওয়ার পরে যখন আমি কোনো গাছের গোড়ায়, বৃক্ষের গোড়ায়, ফুলের গাছ হতে পারে, যে কোনো গাছের গোড়ায় দিয়ে দিই, তাতে কোনো সমস্যা হবে না। আর সেটা না হলে কোনো সরোবরে আমরা দিয়ে দিতে পারি। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা যেন প্রতিদিন কি করি, এই সূর্য অর্ঘ্যটি অবশ্যই প্রদান করি। সকলকে আমার ভক্তিপূর্ণ প্রণাম রইল। আমরা প্রতিদিন এই কাজটি করব। আসুন আমরা আরেকবার সূর্য ভগবানকে প্রণাম জানাই। ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপং নং প্রণতহস্মি দিবাকর।